এদিকে সব নেপালি বাড়ি, নেপালি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখো কত সুন্দর সুন্দর পরিবেশ। কোন রাস্তা জানি আগেরটা না?
এটা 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 হলো মেন রোড, মেন রোডের থেকে গলির ভিতরে।
এই বাড়িটা না? বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা কত সুন্দর পরিবেশ দেখাতে নিয়ে যাচ্ছি আপনাদের।
হ্যাঁ
বন্ধুরা দেখুন এটা বাজার।
একদম সুপার গলি। তোর বন্ধু বাড়ি করছিল, এটা কোথায়? এখানে? হ্যাঁ বিপ্লব, তুই বলছিলি যে একটা জামা
হ্যাঁ
বন্ধুরা দেখো কত সুন্দর পরিবেশ, গ্রাম প্রকৃতি,
এদিকে এদিকে
শান্তির জায়গা, শান্তির গ্রামের বাড়ি।
এখানে বাস ঝাড়ে, এখানে ভূত আছে।
বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশটা, কত সুন্দর মাঠ, গ্রাম।
এই যে বাস ঝাড়, বাস ঝাড়, এখানে ভূত থাকবেই।
দাদা কই যাচ্ছি আমরা? তো বন্ধুটা কই রে?
ভুতিয়া এরিয়া।
বন্ধুটা কই?
তোর বন্ধুরা আগে খবর নিতে বললাম ওখানটায়,
রাস্তা নাই তো দিকে।
এসব বিক্রি হয়ে গেছে।
এই বাড়িটা না?
নাই এখন থেকে। তোকে বলছিলাম ওই বন্ধুর খবর নিতে হয় যেটা ওখানে বাড়ি করতে।
বন্ধুরা দেখো ধান ক্ষেত, কত সুন্দর পরিবেশ, একদম শান্তির পরিবেশ। দেখতে পাচ্ছ বন্ধুরা ধান ক্ষেতটা।
শালা ঘোর গেলাম,
তো বেরো, সেটা বেরো।
একটা দোকান পাট নাই শালা, বাজার করবো কোথেকে, কোথেকে শালা নিয়ে যাবো।
ও বন্ধুরা কত সুন্দর পরিবেশ, একদম শান্তির পরিবেশ।
ও কি সুন্দর জায়গা, ক্যামেরাতে কি সুন্দর আসতেছে। বন্ধুরা ভালো লাগলে শেয়ার করবা, সাবস্ক্রাইব করে দেবা।
অন্য রাস্তা চল না,
হ্যাঁ
অন্য রাস্তা তো
রাস্তা তো এদিকে এইটাই গেলে হুম দেখা যায় না অত দূর থেকে। ও কি সুন্দর বাড়ি। তো আসতে। হুম
এটা ফান কোটে
তাহলে মানুষ যেখানে বাস করে ওখানে সব কুত্তা থাকবেই।
কিছু বলেন ভালো মন্দ।
और 200 रुपये में आपकी फैमिली भी आपकी
বলেন কিছু বলেন, ভালো মন্দ।
200 रुपए में दो चादर।
কত সুন্দর বাচ্চার। বন্ধুরা প্রাকৃতিক পরিবেশটা কিরকম লাগছে আপনাদের সবাই কমেন্ট করে জানাবেন। সবগুলো এদিক থেকে ঘুরে আসি নাকি? নাকি ওই চা বাগানটা যাবি?
কোনটা?
ওই যে আমরা গেছিলাম যে, হ্যাঁ ওই চা বাগানটায় চ, মজা আসবে।
হ্যাঁ হ্যাঁ।
কুত্তা দেখা যাবে, কুত্তা বললাম না, লোক যেখানে বাস করবে ওখানে কুত্তা থাকবে।
বন্ধুরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা,
और 100 रुपए में दो चादर।
আস্তে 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 শুরু করে দাও তোমার বক্তব্য, শুরু করে দাও তোমার বক্তব্য।
আমি দোকান গেছি তো চলো বন্ধ।
এই 250 রুপিয়া দো চাদর। তো যাবি তো? না না না, সুপারি গাছ। দেখ বিপ্লব দা, ক্যামেরাতে দেখাচ্ছে সব জিনিসগুলা, সব জায়গাগুলা কিরকম ধোয়া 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 না, কুয়াশা কুয়াশা ভাব মনে হচ্ছে। আর এমনিতে কিন্তু দেখে মনে হচ্ছে না, দেখ কুয়াশা কুয়াশা ভাব মনে হচ্ছে না। মানে ক্যামেরাতে যেগুলা জিনিস দেখা যাবে ওগুলা নিজের চোখে দেখা যাবে না, আবার যেগুলা নিজের চোখে দেখা যাবে ওগুলো ক্যামেরাতে ধরা পড়ে না, না এরকম ব্যাপারটা।
और मैदान में करता है।
ময়দান, ফাড়াবাড়ি নেপালি বস্তি স্কুল, কি স্কুলটার নাম জানি কি? ফাড়াবাড়ি ঘুঘু কি জানি স্কুলটার নামটা। স্কুলে খেলা হচ্ছে। বাদিক দিকে।
স্কুলটার নাম হচ্ছে বিদ্যালয়।
বিদ্যালয় নাকি? একদম সবচেয়ে বানিয়ে সবচেয়ে আচ্ছা বিদ্যালয়। আস্তে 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 করে। এবারে লোকটা আছে না, হনুমান মন্দিরে যে বাড়ি, এবারে পাল তো এবারে লোকটা আমার ভিডিও দেখে।
এই ছেলেটা কলেজে বের করে কত বড়।
হ্যাঁ, জয় বজরংবলী, জয় শ্রীরাম।
মাইক লাগাই মাইক লাগাই।
হ্যাঁ, মাইক। বন্ধুরা, এবার হচ্ছে তোমাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাবো, পুরো চা বাগান দেখাতে নিয়ে যাবো, ঠিক আছে? নেক্সট ভিডিওটা দেখো, ঠিক আছে? বন্ধুরা, এটা হচ্ছে আদর্শপল্লী বাজারে একটা ছোটো ইস্কন, তোমরা এখানে চলে আসতে পারো, খুব সুন্দর ইস্কনটা। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে আসলাম সেই আদর্শপল্লী বাজারের রাস্তাতে, সিধা সাউডঙ্গি রাস্তা কাছাকাছি।
মোকারাম।
আমরা আপনাদেরকে এখন চা বাগানটা দেখাবো, আপনারা উপভোগ করুন, ঠিক আছে? চা বাগানের রাস্তাতে আমরা চলে যাচ্ছি।
ও
এই যে বাদিক রাস্তা যেতে হবে।
আস্তে আস্তে আস্তে, ভালো করে ভালো করে ভালো করে ভালো করে ভালো করে ভালো করে। লোলা বন্ধুরা, এই চা, এদিকে আমাদের চা বাগান, সেই সৌন্দর্য পরিবেশ আপনাদেরকে বিপ্লবদা দেখিস, আপনাদেরকে উপহার দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঞ্চয় করুন, ঠিক আছে। ভালো ভালো রাস্তা দেখো, যারা কোনোদিন শিলিগুড়িতে আসুনি তারা চলে আসো, চলে আসো, ভালো ভালো জায়গা উপভোগ করুন, ঠিক আছে। নিজেও উপভোগ করুন, অপরকেও উপভোগ করতে সাহায্য করুন, ভিডিওটা শেয়ার করুন। কত সুন্দর খোলামেলা পরিবেশ, কত সুন্দর চায়ের বাগান। বিপ্লবদা ভালো মতো মোটর সাইকেলটা চালাও। আমরা চা বাগানে সামনেতে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে চা বাগান, ঠিক আছে। এই চা বাগান, চারিদিকে চা বাগান, ঠিক আছে। সামনে দেখুন দৃশ্যটা কত সুন্দর, পরিবেশটা।
ট্রেনে যাবো না ট্রেনে যাবো?
বাদিকে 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 আপনাদেরকে মনে হবে আপনারা দার্জিলিং চলে আসছেন, এত সুন্দর পরিবেশটা দেখে নিন বন্ধুরা। দেখে মনে হচ্ছে আপনারা একটু দার্জিলিং চলে এসেছেন, কত সুন্দর পরিবেশ। বুঝতে চা বাগান দেখো বন্ধুরা, দেখেন কেমন লাগছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা আসছি অনেকবার।
আমরা সবসময় আসছি, পথের উপরে আছি বন্ধুরা। কত সুন্দর পরিবেশটা দেখুন।
যাবো না ট্রেনে যাবো?
বাদিকে যাও, একটি মুহূর্তে ঘুরে আসি। বন্ধুরা দেখে নিন কত সুন্দর চা বাগান, সাইড দিবে না তাও। বন্ধুরা দেখো কত সুন্দর চা বাগান, একদম টি গার্ডেন।
এদিকে গেলে ভালো তো, সেবকের ওদিকে গেলে ভালো তো।
হ্যাঁ আমরা সামনের রোববার এদিকে আসছিলাম ভিডিও করতে।
একদম সমান।
এখানে গাড়িটা ঘুরাই দাও, ওদিকে রাস্তা অন্য অন্য রাস্তা। দাদা দাঁড়ান, ভিডিওটা করে নি ভালো করে, পরিবেশটা দেখাই দিই ভালো করে। বন্ধুরা দেখেন ভিডিও, চা বাগান কত সুন্দর।
বাগানগুলো কাটছে মনে হয়, পাতাগুলো গাছগুলো সমান একদম।
বন্ধুরা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমাদের চার চাকা গাড়িতে এসেছি, আপনারা চার চাকা উপভোগ করে নিন। এই যে চার চাকা আমাদের, এটা BMW, ঠিক আছে, একদম বানিয়া।
মনে হচ্ছে বাগানের মালিক আসছে বাগান দেখার জন্য।
আমাদের চার চাকা ঘোরাচ্ছে, ঘুরান দাদা ঘুরান। শুধু তোমার অপেক্ষায় আজও আছি, ঠিক আছে? আমাদের দাদা শুধু একজনের অপেক্ষায় আছে আজও, কিন্তু মনের কথা খুলে বলতে পারছে না, ঠিক আছে? শুধু তোমারই জিত, মানে শুধু তোমারই বিপ্লব জিত। বলেন দাদা, আপনি কি বলতে চান, বক্তব্য কি? চুপচাপ করে থাকবেন না, বক্তব্য কি বলেন? ওই দাঁড়া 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 দাঁড়া।
ভিতরে গিয়ে কি আর লুকাবে, শিয়াল কিন্তু থাকে চা পাতি বাগানে।